বিশ্ব প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিন এর কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য তার মাহবুব রহমতুল্লিল আলমিন মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ও তাঁর স্থলাভিষিক্ত পূত পবিত্র আহলুল বাইত আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতি শ্রদ্ধা ও ভক্তি নিবেদনের জন্য দরুদ ও সালাম পেশ করছি। আজকে এমন একটি সত্য আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করব, যে বিষয়টি বাংলাদেশ শিক্ষা বোর্ড তার উচ্চ মাধ্যমিক শ্রেণীগুলোর পাঠ্যক্রমের মধ্যে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইটিতে খুব সুন্দর করে তুলে ধরেছেন, যার জন্য বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ শিক্ষা বোর্ড এবং যারা এই কার্যক্রম তৈরি করেছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। বিষয়টি হলো, এই বইটির ইসলাম শিক্ষা বইটিতে 154 নম্বর পৃষ্ঠায় আলোচনার মধ্যে হযরত আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের অতুলনীয় মর্যাদা সম্পর্কে আল্লাহ রসুল প্রকাশ করেছেন এভাবে। এখানে যা আলোচিত হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আরবিতে লেখা আছে, মানকুন্ত মাওলা ফা আলিয়ুন মাওলা। এখানে শব্দ আছে মাওলা শব্দটা দুবার। এর বাংলা করেছেন, আমি যার অভিভাবক আলীও তার অভিভাবক। তো আনন্দের বিষয় এখানে যে এই মাওলা শব্দটির আসল মানেই অভিভাবক। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে বিদায় হজের সময়ে নির্দেশ করেছিলেন, যা সূরা মায়েদার 67 নম্বর আয়াতে বর্ণিত, যেখানে বলা হচ্ছে, হে রসুল, পৌঁছে দিন যা আপনার রবের পক্ষ থেকে আপনার উপর অবতীর্ণ করা হয়েছে। এরকম করা না হলে রেসালত পৌঁছানো হয়েছে বলে ধরা হবে না। আল্লাহ নিজে বলছেন, মানুষের অনিষ্টতা থেকে তিনি রক্ষা করবেন। এরপরে বলছেন, নিশ্চয়ই আল্লাহ অস্বীকারীগণকে পথ প্রদর্শন করেন না। এখন আলোচ্য বিষয়টি হচ্ছে এই প্রথমবার বইয়ের মধ্যে পাওয়া গেল, যা আমাদের আলোচকগণ, আমাদের ইসলামিক স্কলারগণ, আলেম ওলামাগণ অনেক বিষয় নিয়ে ওনারা আলোচনা করেন, কিন্তু কখনো এই হাদিসটি নিয়ে আলোচনা করতে খুব একটা শোনা যায় না। আর যদি কেউ করে থাকে তার উপরে অনেক রকমের অপবাদ দেওয়া হয়। আর যারা করে থাকেন তারাও সাহসিকতার সাথে এই মওলা শব্দের অর্থ যে অভিভাবক, এটা কখনো প্রকাশ করেন না। সেখানে এটার পরিবর্তে অনেকগুলি শব্দ নিয়ে আসেন, মওলা অর্থ বন্ধু, মওলা অর্থ এই, এমনকি মওলা অর্থ গোলাম পর্যন্ত বলেছে, যা বিবেক কোনোদিন নিতে পারে না। তো আজকে খুব খুশির বিষয় এটা, এই বইতে স্পষ্ট লিখে দেওয়া হয়েছে কি আমি যার অভিভাবক, আলী তার অভিভাবক। এছাড়া এটার প্রেক্ষাপট হলো ওই যে বিদায় লগনে রসুলুল্লাহ যখন বিদায় হজের মধ্যে আরাফাতের ময়দানে পৌঁছেন, 9 জিলহাজের দিন সমস্ত সাহাবীদের সামনে বলেছিলেন, আমি তোমাদেরকে সব পৌঁছিয়ে দিয়েছি, সবাই স্বীকারোক্তি দিয়েছে, পৌঁছিয়েছেন, তো তাইলে তোমরা জেনে রাখো আমি তোমাদের হেদায়েতের জন্য দুটি ভারী জিনিস রেখে যাচ্ছি, একটি আল্লাহর কিতাব এবং অপরটি আমার আহলে বাইত। এর পরক্ষণে একটু হইচই হয়েছিল বিদায় আরও যে বিষয়টি রসুলাল্লাহকে তাগিদ দেওয়া হয়েছিল যে এটা পৌঁছিয়ে না দিলে রিসালাত পরিপূর্ণ হবে না, সে কথাটি সেখানে পৌঁছানো সম্ভব হয়নি বিধায় আল্লাহ রসুল সুযোগ খুঁজছিলেন। এগুলি ঐতিহাসিকগণ তাদের কিতাবে রেখেছেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উনি তার তাফসিরের মধ্যে এগুলি লিখেছেন। এই আয়াত নাজিল হয়েছিল, 67 নম্বর আয়াত নাজিল হয়েছিল গদির খুমের মওলা আমিরুল মুমিনিন আলাইহিস সালাতু ওয়াস সালামের বেলায়েতের ঘোষণার জন্য। আল্লাহ রসুল 18ই জিলহজ ঐতিহাসিক গদির খুমের জলাশয় স্থানে সমস্ত সাহাবীকে একত্রিত করার জন্য আহ্বান করেন। সমস্ত সাহাবী সেখানে সমবেত হলেন। তখন ওই আয়াতের পালনের জন্য রসুলুল্লাহ মিম্বর তৈরি করালেন এবং মিম্বরে উপবিষ্ট হয়ে খুতবা দিলেন। এই মর্মে সমস্ত সাহাবীগণ থেকে হলফ গ্রহণ করলেন। সেটা কি বিষয়? যে আলাস্তু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমি কি তোমাদের প্রাণের উপর সেই অধিকার রাখি না যেটা তোমরা নিজের প্রাণের উপর রাখো? তার মানে তোমাদের উপর, তোমাদের জন্য আমি কি শ্রেষ্ঠ নই, আওলা নই? সবাই স্বীকারোক্তি দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের প্রাণের মালিক। তখন উনি ঘোষণা করলেন, আল্লাহ আমার অভিভাবক এবং আমি সমস্ত মুমিনের অভিভাবক। এরপর হযরত আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত অনেক উঁচু করে দেখিয়েছিলেন যাতে সবাই দেখতে পায়। তখন ঘোষণা করেছিলেন, তাহলে জেনে রাখো, আমি যার অভিভাবক, এই আলীও তাদের অভিভাবক।
আমাদের কাছে এই হাদিসটি ওরকমভাবে পরিচিত না যেভাবে পরিচিত হওয়া উচিত ছিল, কারণ এটা সামান্য ঘটনা না। রসুলুল্লাহ দুনিয়া থেকে তশরিফ নেবেন এবং দিনের পরিপূর্ণতা এই ঘটনার পরে হয়েছে। এরপরে আয়াত নাজিল হয়েছিল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনুকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিয়াতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম এবং ইসলাম তোমাদের দিন, এবং তোমাদের দ্বীনের উপর আমি রাজি হলাম, নিয়ামতকে পরিপূর্ণ করলাম। তো ওই ঘটনা প্রবাহ যেটার অভিষেক রসুলুল্লাহ নিজে করেছেন সমস্ত সাহাবীর সাথে, ঐতিহাসিকগণ এটা বর্ণনা করেছেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটার মোবারকবাদ দিয়েছিলেন, বাখিন বাখিন ইয়া আলী ইবনে আবি তালিব। তো এই বিষয় নিয়ে যখন আমরা আলোচনা করতে যাই, যারাই করি, তো তখন আমাদেরকে আমাদের ভাইরা, আমাদের মুসলমানরা বুঝে হোক না বুঝে হোক অনেক তর্ক বিতর্কতে নিয়ে যায়। তো আমরা চাবো যে এগুলি না হয়ে দিন ইসলাম আমাদের ইমানের সাথে সম্পৃক্ত, ইসলামের কাঠামোগুলো সেভাবে প্রতিপালন যদি আমরা না করি তাহলে ইমান পরিপূর্ণ হবে না। তো সেই ক্ষেত্রে আমাদেরকে অনেক সৌহার্দ্যপূর্ণ এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া খুব দরকার। যেহেতু আমাদের জন্য রাসূলুল্লাহ ফরমায়েছেন কুল্লু মুসলিমুন ইখওয়াতুন, আমাদের ঐক্যতার জন্য আমরা দলমত নির্বিশেষে নিজস্ব মতামত বাদ দিয়ে আল্লাহ এবং আল্লাহ রসুল যা ফরমায়েছেন সেদিকে আমরা লক্ষ্য করব। এরপরে এই বইয়ে আরেকটা জায়গায় হযরত আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের অবস্থান সম্পর্কে বর্ণনা করতে গিয়ে সে হাদিসে মনজিলাত বর্ণনা করেছেন, যেটার বাংলা তর্জমা এটাই, হে আলী, তোমার অবস্থান আমার কাছে সেরকম, মুসার কাছে হারুনের যেরকম। আপনারা দেখেন এখানে হযরত মুসা আলাইহিস সালাম নবী, হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, আর রাসূলুল্লাহ উনি হচ্ছেন সাইয়্যিদুল আম্বিয়া, উনি আম্বিয়াগণের শ্রেষ্ঠ। তো উনি হযরত আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের অবস্থানকে বলতেছেন হযরত মুসার কাছে হযরত হারুন যেরকম, রাসূলুল্লাহর কাছে হযরত আলী সেরকম। তো এখানে নিসবতটা হয়ে গেছে, সামঞ্জস্যটা, সাদৃশ্যটা দেওয়া হয়েছে নবীর সাথে। কিন্তু এরপরে এটাও বলেছেন লা নবিয়া বাদি, কিন্তু আমার পরে কোনো নবী আসবেন না। এই বইতে আরও দুই একটা হাদিস বর্ণনা করেছেন যেগুলি হযরত আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের অতুলনীয় ফজিলত। যেমন, হে আলী, তুমি আমার থেকে, আমি তোমার থেকে, এটা সহিহ বুখারীর। হযরত আলী যদি রাসূলুল্লাহ থেকে হন সেটা একটা মর্যাদা আছে। আর রসুলুল্লাহ বলতেছেন আমি তোমার থেকে, তাহলে এটা আরও গুরুত্বপূর্ণ বিষয়। আর আরেক জায়গায় সর্বজন স্বীকৃত নির্ভরযোগ্য গ্রন্থগুলো থেকে বর্ণনা করেছেন হযরত আলী আলাইহিস সালাম কাবা ঘরে তশরিফ এনেছেন। তো এগুলি দিয়ে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে হযরত আলী আলাইহিস সালামের ফাজাইলটা কি মর্যাদা সম্পন্ন। আমাদের সমাজে তরিকতের একটা সিলসিলা আছে, দরবার শরীফের সাথে মাজার শরীফের সাথে সম্পর্কিত যারা ওলিউল্লাহগণকে যারা মানেন এবং যারা মুর্শিদপন্থী, তারা তাদের মুর্শিদকে সম্বোধন করেন মওলা হিসেবে। মাইজভান্ডার দরবার শরীফে স্পষ্ট মওলাইয়তের দরবার বলা চলে, প্রত্যেক ক্ষেত্রে মওলা শব্দের উচ্চারণ হয়। তো এখন আমার কথা হচ্ছে, যারা এই মওলা শব্দটার অর্থ স্বাভাবিকভাবে বুঝেন না, তাহলে ওদের থেকে জিজ্ঞেস করেন যে ওনারা ওনাদের মুর্শিদকে মওলা সম্বোধন কিভাবে করেন। এই মওলা শব্দের অর্থ কি উচ্চে অনেক ঊর্ধ্বে সম্বোধন করা, নাকি ওই যে মওলা শব্দের অর্থ বানাইতে গিয়ে বাংলার মধ্যে যে বলা হয় যে গোলাম পর্যন্ত আছে, এটা বড় লজ্জাস্কর বিষয়। তো আমাদের যারা অন্ততপক্ষে তরিকতপন্থী ওলিউল্লাহর সিলসিলায় একটা নিজেকে সম্পৃক্ত রেখেছেন, অন্ততপক্ষে বেলায়েতের কারণে এই আল্লাহর কুদরতের আধিপত্যের শ্রেষ্ঠত্বের যে সিলসিলা, সেটাই বেলায়েতের সিলসিলা, তো সেটাকে স্বীকার করার জন্য সবার প্রতি আমন্ত্রণ থাকবে। এই যে আমাদের কোরবানির ঈদ, ঈদুল আজহা, এর 8 দিন পরেই 18ই জিলহজে এই দিবসটি আল্লাহর পেয়ারা হাবিব উদযাপন করেছিলেন 1.25 লক্ষ সাহাবীদের উপস্থিতিতে। তো যারা নবম শ্রেণীর, তারা এই বই পড়ে এমন সত্য জেনে যাবেন যা আমরা অনেক পরে জেনেছি। আমাদের বয়স যখন 50-55 হয়েছে তখন জানতে পেরেছি। যারা এই পাঠ্যক্রম প্রস্তুত করেছেন, এই সত্য প্রকাশ করেছেন, সবার জন্য আমাদের শুভকামনা রইল এবং আমাদের পুরুষ সমাজের মধ্যে এই বিষয়টি যেন সেভাবে মূল্যায়ন করা হয়। আবারও বাংলাদেশ শিক্ষা বোর্ড পাঠ্যক্রম প্রস্তুতকারকদের কমিটির সেই গবেষক এবং মুহাক্কিকদের প্রতি শ্রদ্ধা ও ভক্তি এই জন্য যে ওনারা শিরোনাম স্বরূপ নবম শ্রেণীর বইয়ে যা লিপিবদ্ধ করে দিয়েছেন, সেখান থেকে মানুষ বিস্তারিত এর প্রেক্ষাপট কী ছিল সমস্ত কিছু জানতে পারবেন এবং আগ্রহ জন্মাবে। এই জন্য তাদেরকে আবারও মোবারকবাদ এবং সবাইকে যারা ছাত্র যারা পড়বেন তাদের প্রতিও দাওয়াত থাকবে, তারা যেন এগুলি বিস্তারিত আলোচনার জন্য নিজেকে আগ্রহান্বিত রাখবেন এবং এটার মূল্যায়ন করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ।